আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই উত্তরা ট্রাজেডিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হতাহত হয়েছে, যে সকল মায়ের বুক খালি হয়েছে, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। আজকে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, কারণ এই বিষয়টি নিয়ে ইদানিং অনেকে ভুলভাল তথ্য ছড়াচ্ছে টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে। ফাইনাল এক্সিটে গেলে আসলেই কি আসা যাবে কিনা, কারা আসতে পারবে, কতদিনের নিষেধাজ্ঞা ইত্যাদি বিষয়। এ সময়ের মধ্যে এই ভিডিওটা দেওয়ার জন্য আমি ক্ষমা চাচ্ছি, কারণ বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে এই বিষয়টা জানতে চাচ্ছিলেন। দর্শক, ফাইনাল এক্সিট এটাকে আমরা তিন ভাগে ভাগ করি। তিন ভাগে এই জন্যই ভাগ করি, কারণ তিন ধরনের লোকের জন্য তিন প্রক্রিয়াতেই ফাইনাল এক্সিটটা আবেদন করতে হয়। এক, যাদের ইকামা থাকা অবস্থায় যারা কফিলের মাধ্যমে এক্সিট নেয়, যেটাকে আমরা মিউচুয়াল এক্সিট বলি, সমঝোতার মাধ্যমে এক্সিট নেয়। দুই, ইকামা না থাকার কারণে অথবা ইকামা না হওয়ার কারণে মুক্তবাল আমেল সিস্টেমে যে এক্সিট নেয় সেটা। তিন, অবৈধ অভিবাসী যারা আছে, বিভিন্ন সময় মোরহাল সিস্টেমে এক্সিট নেয় সেটা। এই তিন ভাগে ভাগ করি আমরা এক্সিটকে। এর মধ্যে মিউচুয়াল এক্সিট, মিউচুয়াল এক্সিটটা হয় কপিলের সাথে এক ধরনের সমঝোতার মাধ্যমে। এই প্রক্রিয়াতে আপনি দেশে গেলে আপনার সৌদিতে নতুন বিষয়ে প্রবেশে কোনো বাধা নেই, আসতে পারবেন। তবে কারা আসতে পারবেন না, কতদিন আসতে পারবেন না, সেটা হলো এখন এই সময়ের জন্য গুরুত্বপূর্ণ। দর্শক, একটু পিছনে যেতে চাই। দু হাজার একুশ সালের চোদ্দোই মার্চ সৌদি শ্রম আইনের বিশাল একটা পরিবর্তন আসে। সেই সময়ে যে আইনটি করেছিল, সে আইনে কোনো ব্যক্তি সৌদি আরব থেকে মোখালেফ হয়ে, অর্থাৎ অপরাধী কোনো ব্যক্তি সে যদি দেশে যায়, সে পুনরায় সৌদিতে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হয়। দু হাজার একুশ সালের চোদ্দোই মার্চের আগ পর্যন্ত অবৈধ অভিবাসী বা অবৈধ প্রবাসী যারা আছে, তারা যদি সৌদি আরবের বাইরে চলে যেত, পুনরায় তিন অথবা পাঁচ বছর পর সৌদিতে প্রবেশ করতে পারত। চোদ্দোই মার্চের পরে যে আইনটি, চোদ্দোই মার্চে যে আইনটি হয়েছে, সে আইনের পরে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে দিচ্ছে। গত দশ দিন আগে আমি আমার ঢাকা অফিস থেকে একটা ভিডিও করেছিলাম, সেটা আপনারা অনেকে দেখেছেন। আবারও সেই পেপারটা একবার আপনাদের সামনে তুলে ধরতেছি। এই ব্যক্তি দু হাজার নয় সালে থাকতো সে দামামে। দু হাজার নয় সালে জেদ্দায় এসে, সে সময় মানুষ কিন্তু দেশে যাওয়ার জন্য জেদ্দায় বেশি আসতো, কারণ জেদ্দা থেকে খুব দ্রুত লোক পাঠাতো। জেদ্দায় এসে ধরা দিয়েছিল পুলিশকে, সে বলেছিল সে ওমরাতে এসেছিল, কিন্তু সে ওমরাতে আসেনি, সে কাজের বিষয়তে আসছিল। সে সময় যেহেতু ফিঙ্গারের কার্যক্রম প্রাথমিক অবস্থায় ছিল, তো সে ওমরার লোক বলে খুব দ্রুত দেশে চলে গিয়েছিল। দু হাজার পঁচিশ সালে সে আবার সৌদি আসার জন্য এম্বাসিতে ভিসা জমা দিয়েছে, এম্বাসি তার ভিসাটা ক্যান্সেল করে মোলাহাজা লিখে দিয়েছে, অর্থাৎ সমস্যা আছে। তো বুঝুন, দু হাজার নয় এবং দু হাজার পঁচিশের মধ্যে প্রায় ষোলো বছরের পার্থক্য। ষোলো বছর পর সে চেষ্টা করেছিল ভিসা লাগাতে, কিন্তু তাকে ভিসা দেয়নি। এখন এখানে সবার ক্ষেত্রে কিন্তু এত লম্বা সময় হয় না, কারো ক্ষেত্রে তিন বছর অথবা পাঁচ বছর পরেও নিষেধাজ্ঞা উঠে যায়, আবার কারো অনেক বছর পর্যন্ত উঠে না। এটা আসলে পাঠানোর সময় মামলা কি দিচ্ছে, কোন মামলায় পাঠাচ্ছে, সেটা হলো ইম্পর্টেন্ট। দর্শক, এখানে শুরুতেই বলি কারা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন। যেমন ধরুন আপনি দরা খেয়ে দেশে গেছেন অথবা দরা দিয়ে দেশে গেছেন, আপনি অনির্দিষ্টকালের জন্য। এই অনির্দিষ্টকালটা আসলে কতদিন এটা আমার পক্ষে বলা সম্ভব না। আর আমরা যখন চেক করার জন্য প্রিন্ট আউট তুলি, এয়ারপোর্ট প্রিন্ট, সেখানেও কিন্তু স্পষ্ট লেখা থাকে না, শুধু লেখা থাকে মানা উৎখুল। মানা মানে হলো নিষিদ্ধ, উৎখুল মানে হলো প্রবেশ, এই লেখাটাই থাকে, মানা উৎখুল লেখা থাকে। তো এতে আমরা দর্শকদের বা আমাদের কাস্টমারদেরকে বলি যে ভাই, আপনার নিষেধাজ্ঞার যে বিষয়টা সেটা এখনও শো করতেছে, আপনি আসতে পারবেন কি না এটা নিশ্চিত তথ্য আমরা দিতে পারবো না। আর ইদানিং কিন্তু আরও একটা বিষয় ভালো দিক বলতে পারি এটা অবশ্য, সেটা হলো যে দেশেই কিন্তু এম্বাসি ভিসা দিচ্ছে না অনেককে, আবার অনেককে দিয়ে দিচ্ছে, অনেককে দিচ্ছে না, অনেককে দিয়ে দিচ্ছে। তো যাদেরকে দেশে ভিসা দিচ্ছে না তারা তো ক্ষতির মুখ থেকে প্রাথমিক অবস্থায় বেঁচে যাচ্ছে, আর যাদেরকে দিচ্ছে তাদের ক্ষেত্রে এয়ারপোর্টে অনেক সময় ঝামেলা হয়। হ্যাঁ, এখানে কিঞ্চিত পরিমাণ লোককে এয়ারপোর্টে আটকালে আবার ছেড়েও দেয়, হয়তোবা কথা বলার ক্ষেত্রে সে ভালো করে বুঝিয়ে বলতে পারে, অথবা তার কপিলের সাথে বা ভালো সম্পর্ক কারো থাকতে পারে, এই কারণে অনেক সময় এয়ারপোর্টে অনেককে ছেড়ে দেয়। তবে সবাইকে যে আবার ফেরত পাঠায় এটাও বলবো না, সবাইকে যে আবার ছেড়ে এটাও বলা যাবে না, ছেড়ে দেয় এটাও বলা যাবে না। তো দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে আছে হুরুপ নিয়ে যারা দেশে গেছেন বিভিন্ন সময়। সৌদিতে হুরুপ প্রাপ্তদেরকে মোখালেফ বলা হয়, অবৈধ বলা হয়। তো হুরুবের ক্ষেত্রেও অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা থাকে। ওমরাতে নো ব্যাক, অনেকে আছে সৌদিতে ওমরাতে এসে কাজ করে আর যাওয়ার কোনো ইচ্ছা থাকে না। ওমরাতে নো ব্যাকে যারা আসছে তারাও কিন্তু অনির্দিষ্টকালের জন্য, তবে তাদের সাজাটা কিন্তু অনেকটা বেশি হয়, তারা অনির্দিষ্টকাল সাথে হয়তো বা আরও দীর্ঘ সময় হতে পারে। এই ক্ষেত্রে আপনি সৌদিতে নতুন করে প্রবেশ করতে পারবেন না। এরপরে হলো এক্সিট খেয়েছেন এমন ব্যক্তি যারা মোরহাল সিস্টেমে দেশে গিয়েছেন, অর্থাৎ কফিল এক্সিট দিয়েছে কিন্তু ব্যক্তি সময় মতো দেশে যায়নি, তো কয়েক বছর পরে, দুই বছর তিন বছর পরে সে কী করলো, আবার নতুন করে এক্সিট লাগালো মোরহাল সিস্টেমে। শুধু মোরহাল সিস্টেম, যেটা বললাম না শুরুতে তিন ভাগে ভাগ করেছি, মুক্তবালামের সিস্টেম না মোরহাল সিস্টেমে, সে ব্যক্তিও অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হয়ে থাকে। তারপর হলো জিয়ারাতে নো ব্যাক। ধরুন কোনো ব্যক্তি ফ্যামিলি বিষয়ে আসছে সৌদিতে, সে সময় মতো যায়নি, সময় মতো মেয়াদও বাড়ায়নি, পরবর্তীতে সে ফিঙ্গার দিয়ে দেশে গেছে, ফিঙ্গার দিয়ে আবার ফ্যামিলি বিষয় কিন্তু এখন আউটপাস চলতেছে, মেয়াদ বাড়িয়ে যারা গিয়েছে তো তারা গিয়েছে বৈধভাবে, সমস্ত কিছু পে করে গিয়েছে। যারা ফিঙ্গার দিয়ে গিয়েছে, মেয়াদ বাড়ায়নি কিন্তু ফিঙ্গার দিয়ে গিয়েছে, এক্ষেত্রে লোকেরাও সৌদিতে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। তাহলে আসতে পারবে কারা? আপনার মিউচুয়াল এক্সিট, আপনার কফিল আপনাকে এক্সিট দিয়েছে আকামার মেয়াদ থাকা অবস্থায়, আপনি দেশে যান, আবার নতুন বিষয়ে সৌদিতে প্রবেশ করতে কোনো বাধা নেই। দুই, আপনার ইকামা হয়নি, একেবারেই হয়নি, এটা আপনার অপরাধ না। আপনি যদি এম্বাসি মারফতে অথবা মুক্তবাল আমলে মারফতে বৈধ প্রক্রিয়াতে এক্সিট আবেদন করে অথবা Bin Mishal ট্রাভেলসের মাধ্যমে এক্সিট আবেদন করে যান, তাহলে আপনি আসতে পারবেন। তিন, ইকামার মেয়াদ নেই এমন ব্যক্তি, কফিল ইকামা করেনি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, যেহেতু ইকামা করেনি এটা আপনার অপরাধ না, কফিল ইকামা করার কথা ছিল, এই ক্ষেত্রেও আপনি দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবেন, আপনার আসতে কোনো সমস্যা নয়। চার, যারা এক্সিট খেয়েছেন, কফিল এক্সিট দিয়েছে, সময় মতো দেশে যাননি এমন ব্যক্তিরা যদি মুক্তবল আমেল সিস্টেমে, মানে একেবারে সমস্ত বকেয়া জরিমানা পে করে মুক্তবল আমেলের সাদ্দাত নামিয়ে পেমেন্ট করে তারপরে জাওয়াজাত থেকে এক্সিট করে তারপরে দেশে যাচ্ছে, এই ধরনের লোকেরা আসতে পারবে। আর এই এক্সিটটা যদি কেউ করতে চান, এটা বিশ্বস্ত মাধ্যম থেকে করবেন, কারণ এক্সিট টু এক্সিট দুই প্রক্রিয়াতে হয়, একটা হলো চেক সিস্টেম আর একটা হলো শুধুমাত্র মোরহাল সিস্টেম। মোরহালে শুধু এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনি এক্সিটটা লাগিয়ে দিচ্ছে, আপনি যাচ্ছেন, পরবর্তীতে আপনার আসার কোনো সুযোগ থাকবে না। আর যেটা হলো মুক্তবাল আমেল সিস্টেমে আপনি এক্সিটটা লাগিয়ে দেশে যাচ্ছেন, পুনরায় আপনি আবার আসতে পারবেন। আশা করি আপনারা এই তথ্যটার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর আপনার যে কোনো ধরনের খেদমা সার্ভিসের জন্য Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করবেন। আমাদের অফিস এখন সৌদি আরবের মোটামুটি সবগুলো শহরে। খামিসের অফিসটা আমরা খুব কয়েকদিন আগে চালু করেছি। খামিস লেডিস মাদ্রাসার পাশে হলো আমাদের অফিস। তাছাড়া আমাদের জুবাইলে অফিস আছে, দাম্মামে আছে, রিয়াদে আছে, মক্কাতে আছে, মদিনাতে আছে এবং জেদ্দাতে আছে। কল করুন আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কল সার্ভিসে। হরুব এক্সিট, স্পেশাল এক্সিট, পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা, তিন মাসে ওমরা ভিসা, জিয়ারা ভিসা, জিয়ারা ভিসা এক্সটেন্ড করা, যে কোনো ধরনের প্রিন্ট আউট তোলা, সবই আমরা দিচ্ছি আপনাদেরকে। সব সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদেরকে কল করে অবশ্যই আপনার সার্ভিস নিতে ভুলবেন না। চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। কল সার্ভিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। আল্লাহ হাফেজ।